Hello everyone, welcome back to my channel. চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। বছরের প্রথম আজ চলে যাচ্ছি আমরা বনে পিকনিক করতে। তো তোমরা দেখো, আর দেখো আমাদের এখানে প্লাস্টিক জিনিসপত্র সব নিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে টোটোও চলে এসেছে, আমরা টোটোয় করে চলে যাব। আর দেখো রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেলাম। আর টোটোতে জিনিসপত্রগুলো এসেছিলো, আর আমরা কয়েকজন হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। দেখো আমরা পিকনিক স্পটে পৌঁছেও গেছি। আর এসে আমরা প্লাস্টিক পেতে জিনিসপত্র সব গোছাতে লেগে গেছি। আর সকালে আমাদের টিফিন ছিল একটা করে কেক আর ঝালমুড়ি, আমরা সেটাই বানিয়ে নিচ্ছিলাম। আর দেখো আমরা ঝালমুড়িটা বানিয়ে পর সবাইকে পাতায় পাতায় করে দিয়ে দিলাম। আর আমিও খেতে বসে পড়লাম। তারপর দেখো আমি টমেটো কাটছি, আর এদিকে আমাদের ভাত রান্নাও হয়ে গেছে। এদিকে রান্নায় আমার দায়িত্ব পড়েছিল চাটনি আর পাঁপড় করা, সেটাই আমি করে নিচ্ছিলাম। এদিকে আমাদের প্রায় সবই হয়ে এসেছে। আমাদের মেনু ছিল ভাত, আলু পোস্ত, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। এদিকে দেখো সবাই খেতেও বসে পড়েছে। এদিকে খাওয়া দাওয়ার পর সবাই আমরা চলে গেছিলাম বাসন মাজতে। বাসন মাজার পর এসে আমাদের শেষ পাতে ছিল পান।
ভাল।
আমরা পান টান খেয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।